সুপ্রিয় দর্শক মণ্ডলী, মায়াবন নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে ভিডিওটা হচ্ছে হাইব্রিড নারকেল নিয়ে। এই আজকে নারকেলের ভিডিওতে আপনাদের দেখাবো কিছু হাইব্রিড খাটো জাতের নারকেল, যেটা আমাদের বহুল প্রচলিত সচরাচর একটা জাত। আপনারা অনেকেই চেনেন বা পরিচিত, যারা না চেনেন এই নারকেল সম্বন্ধে আপনারা ইউটিউব বা গুগলে ধারণা পাবেন, সমস্যা নাই। তো এই নারকেলের জাতটা হলো ইন্ডিয়ান কেরালা জাতের একটি নারকেল। এই নারকেল আপনারা গাছটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, সতেজ এবং হৃষ্টপুষ্ট একটি গাছ। তো দর্শক মন্ডলী, আপনারা এরকম গাছ অন্য কোনো নার্সারি থেকে কোথাও থেকে পাবেন না। বগুড়া মায়াবন নার্সারি থেকে এ ধরনের গাছ পাওয়া সম্ভব। এবং এই গাছের দেখেন গোড়াটা দেখেন কিরকম সতেজ। এরকম আমাদের প্রত্যেকটা গাছের কোয়ালিটি প্রায় কোয়ালিটি ফুল গাছ, প্রত্যেকটা গাছ সুন্দর এবং সতেজ, সুস্থ সবল গাছ। গাছের গোড়াগুলোও বেশ মোটা, কাঠ বের হয়েছে। তো এই ধরনের চারা গাছ যদি আপনারা কেনেন তো আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করতে পারেন। এই চারা গাছগুলো ক্রয় করলে আপনারা দুই থেকে তিন বছরের মধ্যে অনায়াসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ফল পাবেন। এবং এই গাছগুলো যখন ক্রয় করবেন এবং গ্যারান্টি কার্ড মেমো সহকারে এই গাছগুলো বিক্রি করা হয়, আপনাকে গ্যারান্টি কার্ড ও মেমো সহকারে এই গাছগুলো বিক্রি করা হবে। এবং এই গাছগুলো মূল্য অতি সীমিত এবং স্বল্প মূল্যে আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হাতের নাগালে সরবরাহ করে থাকি। তো যেনারা এই হাইব্রিড জাতের নারকেল অনেক জায়গা থেকে কিনছেন, কিনে গাছগুলো কিনে প্রতারিত হয়েছেন, তো ভাই গাছগুলো আগে দেখেন, গাছগুলো আগে চেনেন, তারপরে গাছ ক্রয় করেন। আমার কথা আগে গাছ কেনা দিয়ে কথা নয়, আমার কথা হলো জাতগুলো আগে চেনেন, কি রকম জাত, কি দেখে আপনার জাত বুঝবেন যেটা আসলে হাইব্রিড কিনা, আপনার ইন্ডিয়ান কেরালা কিনা। গাছ আপনি দেখতে পাচ্ছেন পুরোটা একটি হলুদ বর্ণের গাছ। ভাই এই এই গাছ এই হলুদ বর্ণের অন্য কোনো নারকেলের গাছ হয় না, কিন্তু একটু লালটি সাইজের হয়, সেটা হচ্ছে আপনার বার্মা জাতের একটি নারকেল, ওটা একটু হালকা লালটি ছন্দের হয়, কিন্তু এরকম হলুদ হয় না। আপনি হলুদ গাছ দেখলেই বুঝতে পারবেন, নিঃসন্দেহে পাতাগুলো দেখে বোঝা যাচ্ছে এটি একটি ইন্ডিয়ান কেরালা জাতের নারকেল। তো এই এই জাতের নারকেল আমাদের কাছে অনেকগুলো আছে, যার যত পিস লাগবে আমরা দিতে পারবো, সমস্যা নাই। এক পিস দুই পিস থেকে শুরু করে পাঁচশো হাজার পিস পর্যন্ত আমরা দিতে পারবো, তাও সমস্যা নাই। দেখেন আমাদের কাছে কত কি পরিমাণ গাছ আছে। ভাই একটু ক্যামেরাটা নিচে করে দেখান গাছের গোড়াগুলো কিরকম এবং কিরকম বড় ব্যাগে দেওয়া আছে। আসলে এই গাছগুলো যদি আমরা সুন্দর করে প্যাকেটিং করে আপনাদের হাতের নাগালে পৌঁছয় তো গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু বড় ব্যাগে আছে। বড় ব্যাগে থাকার কারণে ব্যাগগুলোতে প্রায় বিশ থেকে পঁচিশ কেজি মাটি আছে, যার কারণে এই গাছগুলো খুব সতেজ এবং সুস্থ সবল এবং এর মধ্যে খাবার সবকিছুই দেওয়া আছে। এবং এই গাছগুলো আপনাদের কাছে পৌঁছানোর পরে এই গাছগুলোর প্যাকেটটা আপনি সুন্দর করে ছিঁড়ে আপনি গাছটা লাগাই দেবেন, কোনো ক্ষতিগ্রস্ত হবে না। এবং গাছ লাগানোর সময় গাছ লাগানোর সময় এবং কিভাবে লাগাবেন সম্পূর্ণ সাজেশন আমরা বিনামূল্যে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি আর বেশি লম্বা করব না। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আরও এই চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।